আসসালামু আলাইকুম। HSC 25 batch আমাদের একেবারে পরীক্ষার সন্নিকটে আমরা চলে আসছি। তো আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে যেভাবে আসলে গুছিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম, তো আমাদের হয়তোবা পরীক্ষার আগ মুহূর্তে আমরা বাংলার জন্য ভালো মতো একটা প্রস্তুতি গুছিয়ে দিব এবং সব কিছু আমরা তোমাদের জন্য করবো, যেটা কথা ছিল ইনশাল্লাহ। তো কিন্তু তোমাদের যে প্রবলেমটা তোমরা ফেস করতেছো সেটা হলো যে ধরো ইংরেজির জন্য এখন অবধি গুছিয়ে উঠতে পারোনি। হাতে আমাদের 9 দিন সময় আছে, 9 দিনের মধ্যে অ্যাটলিস্ট 1 বা 2 দিন তোমরা হয়তোবা ইংরেজির জন্য প্ল্যানিং করে রাখছো বা পাশাপাশি ইংরেজি পড়বা এরকম একটা চিন্তা ভাবনা করে রাখছো। তো ওই 1 বা 2 দিন তোমরা কি করবে? যারা ইংরেজি নিয়ে খুবই দুশ্চিন্তায় আছো, আশা করবো যে আমি আজকে ইংরেজি প্রথম পত্রে তোমার জন্য যে A+ পাওয়াটা কতটা সহজ সেটা আমি দেখাই দিব। যে আসলে ইংরেজিতে A+ পাওয়ার জন্য যেরকম আমরা দুশ্চিন্তা করতেছি, যদি আমরা একটু এফোর্ট দিই, একটু যদি পড়ি আমরা ভালো মতো, তাহলে আমাদের পক্ষে A+ পাওয়া সম্ভব। জাস্ট আমাদের একটু চেষ্টা থাকতে হবে, একটু ভালো মতো আমাদেরকে গুছানোভাবে একটু চেষ্টা থাকতে হবে। তো চলো আমরা শুরু করে দেই। আমাদের মেইন এখানের মধ্যে একটা কথাও দেখছি যে দেখো A+ পাওয়া আসলে খুব বেশি কঠিন কাজ না। দেখো A+ পাওয়া আসলে কি খুব বেশি কঠিন না, যদি আমরা চাই তাহলেই কিন্তু ইংরেজিতে A+ পাওয়া কতটা সহজ সেটা আমরা দেখব। তো ইংরেজি প্রথম পত্রে যেই ঘটনাটা ঘটে, ইংরেজি দ্বিতীয় পত্রে A+ পাওয়াটা যদি তোমরা একটু যদি রাইটিং পার্টে যদি একটু ভালো মতো যদি আয়ত্তে আনতে পারো, তাহলে ইংরেজি সেকেন্ড পেপারেও ভালো রেজাল্ট করা অনেক পসিবল। কিন্তু ইংরেজি প্রথম পত্রে যেহেতু আমাদের দুইটা পার্ট, একটা 60 একটা 40, তা আমাদের হাতে সুযোগটা বেশি আছে। কেমন সুযোগটা বেশি আছে একটু দেখাই তোমাদেরকে। আমরা মোটামুটি ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে মোটামুটি আমাদের এই পার্টগুলো আছে, এগুলোর উপর আমাদের মোটামুটি 100 মার্কের এক্সাম হচ্ছে। তো এখানে দুইটা পার্ট আছে, দেখো আমাদের একটা পার্ট আছে কি পার্ট, নর্মাল পার্ট, আর একটা আছে কি আমাদের মানে সিন প্যাসেজে যে পার্টগুলো আছে একটা, আর একটা আছে রাইটিং পার্ট। তো এইখানের মধ্যে একটা জিনিসে তোমাকে অনেক আয়ত্তে থাকা লাগবে। আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা যে ভুলটা করি কি, আমরা বাংলা ইংরেজি এই এক্সামগুলো দেওয়ার আগে আমরা ভাবি যে পরীক্ষার আগের রাতটা পড়লেই হয়ে গেছে। কিন্তু পরীক্ষার আগের রাত পড়লে যে আমরা অনেক সময় কি করি, পরীক্ষার মাঝে 3 দিন গ্যাপ থাকে, আমরা 1 বা 2 দিন না পড়ে পরীক্ষার আগের দিন পড়তে বসি। কেন বসি? কারণ বাংলা ইংরেজি তো নিজের মতো করে লিখতেই পারবো। কিন্তু ভাই বাংলা ইংরেজিতে ভালো করার জন্য একমাত্র টেকনিক কি হতে পারে জানো? তুমি যেই প্যাসেজটা আছে, ধরলাম আমাদের এই সিন প্যাসেজটা আছে, এই সিন প্যাসেজটা সম্বন্ধে তোমার ওভারঅল একটা একটু হলো ধারণা থাকতে হবে, জাস্ট একটু ধারণা। হ্যাঁ, এটা কিন্তু ধারণা নিতে খুব বেশি সময় লাগে না। একটা সিন প্যাসেজ থেকে আমরা কিন্তু এটা সামারি পার্টটুকু পড়তে বেশি সময় লাগে না। তার মানে কি এই সিন প্যাসেজটুকু ধারণা থেকে তুমি নিজের মতো করে প্রোভাইড করবে, এটাই শিক্ষক খোঁজে। তার মানে কি এই ধারণাটা তো আমরা নিয়ে যাই না, আমরা ভাবি যে সিন প্যাসেজটা ওখানে গিয়ে পড়বো, পড়ে আমরা কি করব নিজের মতো করে লিখবো। এটা হলো আমাদের মারাত্মক একটা ভুল। এই মারাত্মক ভুলের কারণেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী ইংরেজিতে A+ miss করে। বলে যে আমি তো লিখে আসছি, কিন্তু ভাইয়া টিচার যা খুঁজতেছে তোমার খাতা ওই লেখাটা পাওয়া যায় না, যার কারণে আমাদের আলটিমেটলি মার্কটা আসে না।
বুঝতে পারছো? আমরা হয়তো এরকম চিন্তা করি যে আচ্ছা আমি তো খাতায় লিখে আসছি, আমি তো আমার ভাষায় লিখছি, আমি তো এখান থেকে যা বুঝছি তাই লিখছি, কিন্তু এইখানে যে মিনিংটা আছে সেটা যদি তুমি যদি মেইন সিন প্যাসেজের মিনিংটা আগে থেকে জেনে যাও, তাহলে তোমার জন্য লিখতেও যেমন সুবিধা হবে, তেমনি তোমার শিক্ষকও তোমাকে বুঝবে যে না ও তো পড়াশোনা করে আসছে বা ও একটু অন্য ক্যাটাগরির স্টুডেন্ট, এই জিনিসটা সে আইডেন্টিফাই করতে পারবে। তার মানে কি আমাদের এখানে যে সিন প্যাসেজটা আছে ভাইয়া, এই সিন প্যাসেজটাতে আমাদের কি করা লাগবে, এই সিন প্যাসেজটার ইম্পর্টেন্ট সিন প্যাসেজ তোমরা হয়তোবা জানো যে আমি কি করছি, আমি ইংলিশ ফার্স্ট পেপার তোমাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম, এই জায়গার মধ্যে গেলে তোমরা পাবা যে আমি ঈদের আগ মুহূর্তে যাওয়ার আগে এখানে একটা সাজেশন দিয়েছি, এই যে ইংরেজি দ্বিতীয় পত্রে আরেকটা দিচ্ছি ইংরেজি প্রথম পত্রে, প্রায় 6500 শিক্ষার্থী দেখছো তোমরা। এই ইংরেজি প্রথম পত্রের সাজেশনের মধ্যে আমি দিয়ে দিছি কোন কোন সিন প্যাসেজগুলো তোমাদেরকে পড়া লাগবে, কোনগুলো পড়া লাগবে না, আমি এইখানের মধ্যে সবগুলো জিনিস তোমাদেরকে দিয়ে দিছি। দেখো এই যে এখানের মধ্যে আমি সবগুলো জিনিস তোমাদেরকে দিয়ে দিছি, দেখি দেখি এই যে দেখো, দাঁড়াও একটা মিনিট, এই যে দেখো আমি এখানের মধ্যে তোমাদেরকে কোন কোন সিন প্যাসেজগুলো পড়া লাগবে, কোনগুলো পড়া লাগবে না, এরকম আমরা মেইনলি 10টা আরও এক্সট্রা করে 5টা দিচ্ছি। এখন এই 10টার গল্প তুমি যদি এটা একটু পড়তে চাও ভাইয়া, দেখো তোমার কতক্ষণ লাগবে। তুমি যদি পার একটা ইয়াতে ইউনিটে যদি তুমি যদি 10 মিনিটও দাও, তার মানে 100 মিনিট লাগতেছে। 100 মিনিট, 100 মিনিট লাগবে তোমার মোটামুটি 2 ঘন্টার মতো সময়। 2 ঘন্টা কিন্তু খুব বেশি সময় না ভাইয়া। তুমি যদি এখন থেকে যে সময়টা আছে, তুমি যদি 4 দিনও ডেইলি 3-4 ঘন্টা করে ইংরেজির পিছনে সময় দাও, তোমার যে ইংরেজি নিয়ে যে ভয়টা ছিল ওইটাও একটু হলো কাটিয়ে উঠতে পারবা। আমার কথা কি বুঝতে পারছো? তার মানে এই 2 ঘন্টার মধ্যে তুমি মোটামুটি সিন প্যাসেজ সম্বন্ধে একটা আইডিয়া, এখন সিন প্যাসেজ সম্বন্ধে আইডিয়া থাকলে কি হবে, তোমার জন্য এখানে অনেকগুলা জিনিস সুবিধা হবে। কারণ সিন প্যাসেজ থেকে কোশ্চেন হয়, সিন প্যাসেজ থেকে আমাদের কি আসে, এমসিকিউ আসে, তার মানে কি এগুলো তো আমার অ্যান্সার করাটা খুব সহজ হয়ে যাবে। কারণ আমি তো আইডিয়া রাখি, আইডিয়া রাখলে আমি কোশ্চেন দেখে নিজের মতো করে অ্যান্সার করতে খুব দ্রুত সুবিধা হবে, আমার খোঁজা লাগতেছে না, আমার টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা সেখানে টাইমটাও আমার সেভ হচ্ছে। তার মানে এই কয়েকটা সিন প্যাসেজ সম্বন্ধে আমাকে ভালো আইডিয়া রাখা দরকার, এই জিনিসটা যেটা আমরা করি না। তার মানে আমাদেরকে ইংরেজিতে ভালো করা যে আসলে খুব বেশি কঠিন না, এটা হলো তার প্রমাণ, যদি আমরা একটু সামান্য এফোর্ট দিই, একটু সামান্য সিন প্যাসেজটা। এখন সিন প্যাসেজ পড়ার পরে দেখো ভাই আমাদের এখানের মধ্যে আরেকটা জিনিস থাকে, সামারি থাকে। কি থাকে? সামারি থাকে। এই সামারিতে কি করি আমরা, কিন্তু সামারি কিন্তু খুব বেশি আসলে নিজের থেকে লেখার চেষ্টা করি না। আমরা কি করি, ওই লাইনগুলোই তুলে দেই একদম ঘুরে ফিরে, হয়তোবা প্রথম লাইন একটু নিজের মতো করে লিখি, তারপর পুরোটা আমরা তুলে দেই। কিন্তু স্যাররা আসলে কি খোঁজে জানো, তুমি কিছু জিনিস নিজের মতো করে লিখবা, কিছু ওয়ার্ড নিজের থেকে বের করবা। এখন কিছু ওয়ার্ড নিজের থেকে বের করে ওটা তো পরীক্ষা হলে বের করা পসিবল না ভাইয়া। তাহলে আগে থেকে তুমি যদি একবার হলো রিডিং দিয়ে যাও কোনো একটা টপিকের, তুমি একটা সামারি, তো সামারির জন্য কি কি পড়া লাগবে ওখানে আমি মনে তো তোমরা কি করতে পারো, তোমরা এই কাজটা করতে পারো যে তোমরা এই যে সামারি আছে, এই যে যেগুলো আছে একবার করে রিডিং দিতে পারো। তাহলে তোমার মাথায় ঘুরবে যে না আমি তো আসলে কি জিনিসগুলো কিভাবে লেখা লাগবে, কোন লাইনগুলো আমাকে তুলে রাখা উচিত, কোন লাইনগুলো আমার রাখা উচিত। এই যে আইডিয়াটা না, এই আইডিয়াটাই তোমাকে অনেক বেশি আগায় রাখবে। দেখবা সামারিতে সবাইকে দিচ্ছে 5-6, যখন তুমি নিজের মতো করে আসলো স্যার ভাবলো যে ইস এই ছেলেটা তো এই লাইনগুলো, কারণ স্যারদের কিন্তু মুখস্থ খাতা দেখতে দেখতে।
স্যাররা কিন্তু এতদিন পড়িয়েছে, একদিন দুই দিনের অভিজ্ঞতা না। তারা যদি যেসব স্যাররা যদি একটু সিরিয়াসভাবে মেনটেন করে খাতা দেখে, তুমি চিন্তা করে দেখো তাদের 20 থেকে 25 বছরের অভিজ্ঞতার আলোকে তারপর খাতা দেখতেছে। তার মানে সে ওই প্যাসেজটা এতবার পড়িয়েছে, যে টিচার খাতা দেখে অবশ্যই সে ইংরেজি পড়ায়, তার মানে সে এতবার পড়িয়েছে, তার কিন্তু এই জিনিসটা মুখস্থ, তার মানে সে জানে যে কোন লাইনগুলো আসছে। সে যদি ওই লাইন সেম লাইনগুলাই দেখে তাহলে তো সে তো বুঝেই যাবে যে না, এই ছেলের মধ্যে কিচ্ছু নাই, এই ছেলে সব একই লাইন লিখে রাখছে, মানে একই সব প্যাসেজ থেকে তুলে দিচ্ছে। তার মানে বুঝতেই পারতেছো, আমরা মনে করি যে স্যার মনে হয় খাতা পড়বে না, কিন্তু স্যাররা দেখবা যে যদি চোখ পড়ে, ধরো একটা পেজের মধ্যে 12টা লাইন আছে, স্যার যখন একটা লাইনের দিকে চোখ পড়ে, স্যার যখন ওই একটা লাইন তো স্যারের মাথায় আসে যে কোনটা কোনটা প্যাসেজ আছে, স্যার তখন দেখে যে এগুলো সব প্যাসেজের লাইন হুবহু, স্যার কিন্তু সাথে সাথে বুঝে যায়। স্যার কিন্তু আর পুরো 12 লাইনে পড়া লাগে না ওই পেজের জিনিসগুলো। এইভাবে তোমাকে চিন্তা করা লাগবে। তার মানে তোমাকে এমনভাবে ফুটে উঠে লাগবে যাতে স্যারের কাছে মনে হয় যে না, এই ছেলেটার মধ্যে একটা অন্য কোয়ালিটি আছে, যার কারণে ও ভালো মার্ক পেতে পারে, ঠিক আছে, এই জিনিসটা। এরপরে আসো ভাইয়া স্টোরি রাইটিং এ সেম অবস্থা। আমরা কি করি, স্টোরি রাইটিং নিজের মতো করে বানিয়ে ফেলি। আমাদের আসলে যে গল্পটা থাকে, অবশ্যই তুমি চাইলে বানাতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই এটার আসল মূল ভাবটা তো আমাদের দরকার, তাই না? আমরা আসলে স্টোরি রাইটিং লেখার উদ্দেশ্যটা কি বা লিখতে দিছে কেন, আসল জিনিসটা যেন আমরা স্টোরিটা জানি, এই জানিয়ে লিখতেছি, তাই না? এটাই তো তার স্যাররা ভাববে এবং স্যাররা তো ওটাই চায়। কিন্তু আমরা যেটা করি যে আমরা স্টোরি বানিয়ে ফেলি, কিন্তু ভাই তুমি যদি না একটু স্টোরি পড়ো, একটা পড়লে বাকি সবগুলো কিভাবে লিখতে হয়, বাকি সবগুলো একটু আইডিয়া নিয়ে তুমি লিখতে পারবা ভাইয়া। ওই একটা জিনিস পড়াটাই খুব জরুরি, যেটা আমরা করি না। তো একই কথা আসলে কি, একবার করে একটু যদি সময় দিয়ে আমরা যদি টেস্ট পেপারটা খুলে ইম্পর্টেন্ট কোনগুলো স্টোরি পড়া লাগবে, ইম্পর্টেন্ট কোনগুলো সিন প্যাসেজ পড়া লাগবে, ইম্পর্টেন্ট কোনগুলো গ্রাফ অ্যান্ড চার্ট পড়া লাগবে, আমি কিন্তু সব বলে দিচ্ছি। যেমন গ্রাফ অ্যান্ড চার্টের মধ্যে আমরা কিন্তু জানি না যে একটা গ্রাফ অ্যান্ড চার্ট দিয়ে আমরা কতগুলা লিখতে পারি, কিন্তু ওই প্যাটার্নটা তোমাকে একটু শিখা লাগবে। এখন তুমি পরীক্ষা হলে তো গিয়ে ওই প্যাটার্ন বানাতে পারবা না, তুমি নিজের মতো করে গদ বাতা লিখবা যে 2021 সালে এইভাবে শুধু তুমি সাল আর ইয়া লিখে রাখছো, তাহলে তো হবে না। তার মানে তোমার কিন্তু একটা প্যাটার্ন যদি তুমি শিখে যাও, দেখো 10 মিনিটও লাগবে না একটা প্যাটার্ন শিখতে, তুমি শিখে যাও তাহলে কিন্তু তুমি সব কিছু কীভাবে লিখবা সব কিছু আমরা ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে যে গ্যাপটা থাকবে আমাদের কিন্তু সর্বোচ্চ সাপোর্ট পাবা ইনশাল্লাহ তোমরা, এমসিকিউ সিকিউ থেকে শুরু করে সব সাবজেক্ট সব কিছুতে যদি আল্লাহ তাআলার রহমত থাকে ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিসের আমরা সাপোর্ট দিব তোমাদেরকে, তোমরা কীভাবে গ্রাফ এন্ড চার্ট লিখবা, কীভাবে কি করবা, প্রত্যেকটা জিনিস কোনো কিছুতে কমতি রাখবো না, ঠিক আছে? এরপরে আসো ভাই ইনফর্মাল লেটার, সেম একটা ইনফর্মাল লেটার দিয়ে তুমি বাকি সবগুলো লিখতে পারবা, এরকমভাবে একটা সিকোয়েন্স তোমাকে শিখে যেতে হবে, ওটা পরীক্ষার আগে দেখাই দিব নি। তারপরে হলো যে তোমার হলো যে ফ্লো চার্ট থেকে শুরু করে বাকি জিনিসগুলো হয়তো এই উইথ ক্লুজ উইথাউট ক্লুজ এগুলোতে হয়তো একটু প্রবলেম তোমরা ফেস করতে পারো, বাট আমার কাছে মনে হয় যে যদি টেস্ট পেপারটা খুলে যদি 10-15টা ভাইয়া দেখো 10-15টা যদি একবার করে চোখ বুলাই যাও আর কিচ্ছু লাগবে না ভাইয়া, তুমি 5-6টা করে আইডিয়া নাও ভাইয়া, তোমাকে সব পড়তে বলতেছি না, তোমাকে জাস্ট আইডিয়া নিতে বলতেছে, তুমি আইডিয়া নিলে তুমি অনেক দূরে গিয়ে যাচ্ছ। এই আইডিয়া নেওয়াটা এখন জরুরি, যেটা আমরা করতেছি না, বুঝতে পারছো? এই জিনিসগুলো একটু করো তাহলেই হবে। আর রাইটিং পার্টের জন্য একটু ভালো একটু একটু এফোর্ট দিতে হবে, একটু এফোর্ট দাও, জাস্ট কীভাবে লিখতে হয়, সিন প্যাসেজের কোশ্চেনগুলো লেখা লাগবে, সামারি লেখা লাগবে, স্টোরি রাইটিং লেখা লাগবে, গ্রাফিং চার্ট লেখা লাগবে, ইনফর্মাল লেটার লেখা লাগবে, এগুলো একটু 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 করে একবার একবার দেখো, জাস্ট দেখে যাও, এই জিনিসটা করলেই হবে।
আর আরেকটা ব্যাপার হলো যে টাইম ম্যানেজমেন্টটা। এখন টাইম ম্যানেজমেন্টের জন্য এখন আসলে খুব বেশি এফোর্ট দিবা যে নিজে নিজে পরীক্ষা দিবা, এটা এখন করার সময় নেই আমাদের হাতে। তোমরা যেই কাজটা করতে পারো যে তুমি একটা আইডিয়া নিতে পারো যে আমি এটার জন্য কত মিনিট সময় দিব, এটার জন্য কত মিনিট, এটার জন্য কত মিনিট। এটা পরীক্ষার আগ মুহূর্তে যে গ্যাপটা থাকবে ওই যে বাংলা সেকেন্ড পেপারে পরে, তখন আমরা ওইটা নিয়ে কথা বলবো নি, টাইম ম্যানেজমেন্টটা নিয়ে খুব ভালো মতো। তবে তোমরা যারা যারা এখন একটু ডেলি ডেলি প্র্যাকটিস করতেছো, তোমরা একটু টাইম ভাগ করে নিতে পারো যে সিন প্যাসেজ আমি 15 মিনিট লাগাবো, তার মানে সিন প্যাসেজ যেদিন পড়তেছো ওই দিন তুমি 15 মিনিটে দেখো প্র্যাকটিসগুলো করতে পারতেছো কিনা। তারপরে তুমি ধরো চিন্তা করছো যে রিয়ারেঞ্জ আমি 5 মিনিট নিব, তো তুমি যখন রিয়ারেঞ্জ যখন প্র্যাকটিস করবা তখন একটু দেখে দেখে দেখো যে 5 মিনিটের মধ্যে হচ্ছে কিনা, 5 মিনিটের মধ্যে হচ্ছে কিনা, তাহলে তোমাকে আরেকটু ফাস্ট করা লাগবে। এই জিনিসগুলো একটু এখন থেকে করো। এই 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 কয়েকদিন আর আছে, একটু একটু কষ্ট করো ভাইয়া, এই কয়েকটা দিন কিন্তু কষ্ট করতে খুব বেশি বেশি দিন নাই, এই কয়েকটা দিন একটু ভালো মতো কষ্ট করো, তাহলেই কিন্তু অনেকগুলো জিনিস তুমি গুছিয়ে নিতে পারবে। আরেকটা বিষয় কি, এই সবগুলা কথাই তো বললাম তোমাদেরকে, তবে আমরা তো ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টের আজকে ইনশাল্লাহ হয়তোবা আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে হয়তোবা আজকে তোমরা তড়িৎ রসায়নের আজকে তোমরা ওয়ান শট সিকিউ ক্লাসটা পেয়ে যাবা। পরিবেশ রসায়নের পার্ট 2 আর তড়িৎ রসায়নটা বাকি ছিল, ইনশাল্লাহ পরিবেশ রসায়নের পার্ট 2টা দিব, কারণ ওইটা তোমরা নিজেরও লিখতে পারবে, তারপর আমি আলাদা করে আরেকবার দিব। আর তড়িৎ রসায়নটা হয়তো আজকে দিব যদি আল্লাহ সুস্থ রাখে আমাকে। একটু আসলে দৌড়ে দৌড়ে যাচ্ছে সব মিলিয়ে। আর হলো যে সব মিলিয়ে বলতে গেলে যে তোমরা একদম ভালো মতো সবগুলো সাবজেক্ট গুছিয়ে দিচ্ছি। তো আমাদের দুইটা জিনিসই শুধু পেইড আছে, আর সব কিছু আমরা ফ্রিতে, ফিজিক্স এবং ম্যাথ টপ 30 সিকিউ সিরিজের হাতে মাত্র 7-8 দিন সময় আছে, এলোমেলো করে পড়া যাবে না, ঠান্ডা মাথায় গুছিয়ে পড়তে হবে। যদি এলোমেলো মনে হয় সব সাবজেক্টে আমাদের ইউটিউবের সবগুলো ক্লাসগুলো একটু গুছিয়ে দেখো, তোমার বাংলার জন্য কোনটা লাগতেছে প্লেলিস্ট আকারে সাজানো আছে, ইংরেজির জন্য কোনটা, এগুলো সব দেখলে তুমি বুঝতে পারবে, আইডিয়া পেয়ে যাবা। শুধু ফিজিক্স ম্যাথে হয়তোবা তোমরা হয়তোবা জানো যে আমাদের শুধু 30 সিকিউ সিরিজ একটা পেইড আছে, আর সব ফ্রিতে, কেমিস্ট্রি ওয়ান শট থেকে শুরু করে বায়োলজি ওয়ান শট, বায়োলজির জন্য আবার জুলজির জন্য বোটানি ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর জুলজি ক্লাসের জন্য আমরা ইনশাল্লাহ আরেকটা এরকম একসাথে যেন কয়েকটা চ্যাপ্টার কমপ্লিট করা যায় এমনভাবে আমরা গুছিয়ে দিচ্ছি। আর আরেকটা বিষয় হলো যে যারা তোমরা এই যে ফিজিক্স ম্যাথ নিয়ে খুব এলোমেলো অবস্থায় আছো, মনে হচ্ছে যে না আমার দ্বারা হবে না বা আমি পারতেছি না, তো আমি তো তোমাদেরকে বলছিলাম যে এমনভাবে গুছিয়ে চ্যাপ্টার সিলেকশন করে যে 3-4টা চ্যাপ্টার যে সিলেকশন করছো ওই চ্যাপ্টারগুলো থেকে সব পড়া লাগতেছে না, কোন টপিকগুলো। কারণ আমি কিন্তু ভাইয়া আমি আবারও বলতেছি, আমি সব ক্যাটাগরি শিক্ষার্থীদের জন্য ক্লাসগুলো নেই, তাই এমনভাবে গুছিয়ে দেই যাতে সবার যেন বুঝতে সুবিধা হয় এবং এখান থেকে যেন এই টাইপগুলো থেকে যেন তোমার পরীক্ষায় ইনশাআল্লাহ কমন আসে, এই জিনিসটা নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করি। তো এইখানের মধ্যে আমরা ওইভাবে টপ 30 সিকিউ সিরিজে তোমার মানে এই ক্লাসগুলো 4-5 ঘন্টা যদি তুমি ক্লাস করো, ফিজিক্সের জন্য 4-5 ঘন্টা, ম্যাথের জন্য 4-5 ঘন্টা করে তারপরে নিজে যদি আরও 4-5 ঘন্টা প্র্যাকটিস করো, তোমার ফিজিক্স ম্যাথে অ্যাটলিস্ট একটু হলো কনফিডেন্স বাড়বে যে না আমার হয়তো A+ পাওয়া সম্ভব আমার দ্বারা। তারপর পরীক্ষা যে গ্যাপটা আছে ওই টাইমে তো বাকিটা আমরা গুছিয়ে নিবো ইনশাল্লাহ ফ্রিতে সব কিছু তোমাদেরকে নিয়ে। তো এখন জাস্ট এই যে কয়েকটা চ্যাপ্টার তুমি জাস্ট 4-5 ঘন্টা যদি একটু এফোর্ট দাও, আমার ক্লাসগুলো করে একটু যদি 2-3 ঘন্টা নিজে একটু প্র্যাকটিস করো, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। তো যারা ফিজিক্স ম্যাথ নিয়ে খুব চিন্তায় আসো, কেমিস্ট্রির চিন্তা থাকলে আমার এই ইউটিউবের প্লেলিস্টে কেমিস্ট্রিতে যাও, সব চিন্তা এখন দূর হবে ইনশাল্লাহ। আমি যেইভাবে গুছিয়ে দিই অ্যাটলিস্ট তোমাকে এই টপিকগুলা বা এই চ্যাপ্টারগুলো থেকে এই প্রশ্নগুলো, এই টাইপগুলো আসার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য এগুলোই তোমাকে একটু গুরুত্ব দিতে হবে, কারণ সময় কম। তুমি চাইলেও এখন সব পড়তে পারবে না, আমিও চাইলে এখন তোমাকে সব পড়াতে পারবো না ঘন্টার পর ঘন্টা, তাই না? আরেকটা বিষয় হলো যে যারা ফিজিক্স ম্যাথের নিয়ে প্যারা খাচ্ছ তাদের জন্য আমি বলবো যে আমাদের টপ 30 CQ সিরিজে 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত বলে দিবে। আমাদের ফিজিক্সের কোর্স ফি হলো 300 টাকা আর ম্যাথের কোর্স ফি হলো 300 টাকা। এই দুইটা কোর্স তোমাকে একদম একদম ভালো মতো তোমাকে হেল্প করবে, এমনভাবে তোমাকে তৈরি করে দিবে যাতে তুমি ফিজিক্স ম্যাথে নিয়ে আর কোনো দুশ্চিন্তা না থাকো। আমি এইভাবে তোমাদেরকে গুছিয়ে দিব ইনশাল্লাহ। তো ক্লাসগুলো মোটামুটি সবাই প্রায় শেষ, তো ক্লাসে ঢুকে ক্লাসগুলো তোমাকে টান দিয়ে করে ফেলতে হবে ভালো মতো, একটু নিজ দায়িত্বে। যদি না করো বা তাহলে তোমাকে আমি বলবো যে কখনো এটাতে ভর্তি হওয়ার দরকার নেই। আর যদি নিজে পড়তে পারো, নিজে গুছানোর সময় থাকে, নিজের কাছে মনে হচ্ছে যে আমি গুছিয়ে পড়তে পারবো, তাহলে এখানে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, নিজে নিজে পড়তে পারো, এটা আরও ভালো হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, অনেক ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, দ্রুত সাবস্ক্রাইব করবা, দ্রুত 50K ভালোবাসা বানিয়ে দাও আমাদেরকে। আর আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় হলো যে আমাদের একটা কমেন্টের মধ্যে দেখো প্রথমে একটা গ্রুপের লিঙ্ক দিছে, একটা পেজের লিঙ্ক দিছে, গ্রুপের মধ্যে কানেক্ট থাকবা, কারণ হলো যে ওখান থেকে সব ক্লাসের আপডেট, আমাদের এই যে ওয়ান শট এই যে ফ্রি ক্লাসগুলো সব আপডেট দেওয়া হয়। আর পেজের মধ্যে যুক্ত থাকলে আমাদের সকল সাজেশন, ফ্রি সাজেশনগুলো যত দেওয়া হবে সব ওখান থেকে পেয়ে যাবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।